কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আবু তাহের।
আপনার নাম?
তনু। তুবা। মাইফ আক্তার জান্নাত।
আচ্ছা, আমি একটি প্রশ্ন করব। প্রশ্নটি এই জায়গার সাথে মানে যায় না, আমাদের জীবনের সাথে যায়। আমি বর্তমান সমাজে আমাদের সবচাইতে অসহায় আছে কারা, কোন মানুষগুলো অসহায় আছে, এটা প্রশ্ন একটু বলেন তো।
বর্তমান জগতে এখনকার যে তার মধ্যে সব থেকে যদি অসহায় থাকে সেটা হচ্ছে প্রবাসীরা।
হ্যাঁ, এখন প্রবাসী।
হ্যাঁ, কারণ তারা এই দেশের নিজের দেশ মনে করে এই দেশে আসে। এদেশে আসার পরে এই দেশ তো তার না, এই দেশ কারো বিক্রি হয়ে গেছে, কারো বাপের হয়ে গেছে। আমরা বিদেশে সারা জীবন কামলা নিয়ে করি, এই দেশে আসছি, মেয়েদের নিয়ে ঘুরতেছি, আবার দূরপাল্লায় চলে যাব। আমরা সেম এই দেশে যেমন ওই যে কী বলে পাখি আসতেছে বিদেশ থেকে, কি পাখি বলে এদেরকে? অতিথি পাখি। সেম আমরা, আমাদের দেশ হওয়া সত্ত্বেও আমরা অতিথি পাখি। বাস এই, আর এর থেকে অসহায় কেউ হইতেই পারে না। যে একটা রিক্সা চালা খায় তার মনে একটা শান্তি থাকে, কিন্তু আমাদের মনে কোনো শান্তি নেই, আমরা অসহায়।
আচ্ছা,
এটা শুধু আমার বলতে না, যে কটা আপনার প্রবাসী জিজ্ঞেস করবেন তারা সবাই একই কথা বলবে।
আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে আমি আসলে উত্তরটা জানতে চেয়েছিলাম যে আমার ধারণা সবচাইতে পুরুষ মানুষ অসহায় বর্তমান সমাজে।
না, এটা বলতে ভুল, এটা যে আপনি বললেন এটা ভুল।
হুম?
যারা যারা কাপুরুষ তারা এই ইতে অসহায়। যারা প্রকৃতপক্ষে পুরুষ তারা কোনো কোনো সময় তারা অসহায় না।
এই
তারা দেখেন সব জায়গায় তারা ঠিক আছে।
আমাদের যে আইন ব্যবস্থা, সমাজের যে বিচার ব্যবস্থা, এখানে পুরুষ মানুষ কোথাও যেয়ে বিচার পায়?
ভাই, পুরুষ মানুষ বলতে বিচার,
যেমন আপনার স্ত্রী যদি আপনার নামে একটা কমপ্লেন করে, আপনার সাথে সাথে এসে ধরে নিয়ে যাবে। কিন্তু আপনি যদি আপনার স্ত্রীর নামে কমপ্লেন করেন থানায়, নেবেই না।
কারণ ভাই ওই একটাই জিনিস, আপনি ওই যে ঘুরে ফেরাতে একই কথার ভিতরে আসলো যে তাল গাছটা কার?
হ্যাঁ,
আমার। বিচার সবই মানলাম, তাল গাছটা আমার। তো এই মহিলার উপরে কি আর এই দুনিয়াতে কথা কর কেউ আছে? আর নিজের নিজে যতই বীর পুরুষ কই, তাদের উপরে তো আর কেউ নাই ভাই, এরাই সব।
আচ্ছা আচ্ছা,
এখন উল্টাপাল্টা কোনো কথা কমু, এইটা যদি আবার দেখে, এটা দেখলে ধরেন যে রাত্রে খানা বন্ধ হয়ে যায়, বা এমন কোনো প্রশ্ন করেন না তো রাত্রে খানা বন্ধ হয়ে যায়।
না থাক, হ্যাঁ তাহলে আরেকটা। আচ্ছা, আপুদের বয়স তো অনেক কম, আপুদের তো আপনার তিনটাই মেয়ে,
আমি সব গ্রাম না, ভাগ্নি বাস্তি।
ভাগ্নি বাস্তি।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা যেহেতু স্টুডেন্ট, আপনাদের ভারী প্রশ্ন করব না, আপনাদের একটু প্রশ্ন করি আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে। বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এটা নিয়ে কি আপনারা হ্যাপি, না এখানে কোনো পরিবর্তন করা দরকার?
অবশ্যই করা দরকার।
বলেন
কারণ হচ্ছে যেই কারিকুলাম আমরা করলাম, এইটাতে যেমন বেনিফিট আছে, একটু অসুবিধাও আছে এর মধ্যে। কারণ হলো সুশৃঙ্খলভাবে কোনো কিছু এবার করা হয়নি। পরীক্ষা বলেন, মূল্যায়ন বলেন, কোনো কিছুই সুশৃঙ্খলভাবে করা হয়নি। তারপরে হচ্ছে স্যার ম্যামরাও ঠিকমতো বুঝতে পারে নাই কিভাবে পড়াইতে হবে। এই তো।
বিস্তারিত।
এই বছরে আমরা লাস্টের ২ মাস, মানে ২ মাসের প্রস্তুতি যেটা পেয়েছি, ওইখানে আমাদের ভালো করে পরীক্ষার রেজাল্টটাও হয় নাই। তো এটা যদি এই বছর না চেঞ্জ করে এই ২০২৫ সাল থেকে চেঞ্জ করতো তাহলে অনেক ভালো ছিল।
আচ্ছা, শিক্ষা নিয়ে আমি আরেকটি প্রশ্ন করতে চাই, সেটি হলো যে আমাদের যে যে বর্তমান সমাজ ব্যবস্থা, চারদিকে একটা অসুস্থ পরিবেশ, মানে প্রত্যেকটা ফ্যামিলি বলেন, সমাজ বলেন, রাষ্ট্রে বলেন, চারিদিকে একটি অসুস্থ অসুস্থ।
একটা মিনিট, আমরা তো ইন্টারভিউ।
তো এখানে আপনারা মনে করেন কিনা যে আমাদের শিক্ষা ব্যবস্থার ভিতরে সুশিক্ষা নাই, আপনি কি মনে করেন?
আচ্ছা, একটা মিনিট, একটা মিনিট আইসি। এই যে আইসি, আইসি, আইসি।
সুশিক্ষা আছে আমাদের শিক্ষা ব্যবস্থার ভিতরে? আমরা যে মানুষ হব, সুস্থ মানুষ হব, এটা তো একটা দেশের মেইন হইলো শিক্ষা ব্যবস্থা, তাই না? আর একটা হলো পারিবারিক শিক্ষা। প্রথমটা হলো আপনার স্কুল কলেজ থেকে যে শিক্ষাটা নিই আমরা, সেটা, তারপর হলো পিতামাতা যে শিক্ষাটা দেয়, এই দুইটাই তো একজন ভদ্র বা সভ্য মানুষ হওয়ার জন্য কার্যকর, তাই না? তো আপনি কি মনে করেন আমাদের শিক্ষা ব্যবস্থার ভিতরে কি সুশিক্ষা কমে গেছে কিনা?
হ্যাঁ, একটু কমছেই।
একটু এক কথায় বললেন, একটু বিস্তারিত বলেন। আপনি বলেন, উনি পারবেন না, আপনি পারবেন মনে হয়।
তো এইবার যেই শিক্ষা কারিকুলাম যদি চেঞ্জ করা হয়, আগে যেটা ছিল তো আমাদের বয়সের উপরে দিয়ে একটু বেশি মেন্টালি প্রেশার পড়তেছিল। বয়সের উপরে থেকে একটু বেশি কিছুই শিখে ফেলতেছিলাম। তো এখন যেহেতু চেঞ্জ করছে আর এখন সবাই একটু পড়ালেখা মনোযোগী হইছে, তো আমার মতে এই এখন যেটা করছে ২০২৫ সালে এটা মেবি ভালো হবে এটা।
ভালো হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা চাই এটাই, আগেরটা বাদই চাই।
Okay, thank you, thank you.